পুরোই বাংলাদেশকে একদিন জয়লাভ করবে, সেটা আমি আশাবাদী। আমি সাধারণ মা, আমি একজন মা, যখন দেখছি যে আমার বাচ্চারা এইভাবে এত সুন্দরভাবে কাজ করতে পারছে, আমি কল্পনা করতে পারি না যে আমার বাচ্চারা এত কিছু পারে।
ভাই বোনেদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে এই স্বাধীনতা। তো এই স্বাধীনতাকে আমরা যেন নষ্ট না করে ফেলি। সে অনেক মানে ভালো লোক, আমরা জানি, আমরা জানি যতটুকু সে অনেক ভালো লোক। তো সে নির্দলীয়, মেন কথা সে নির্দলীয়, কোনো দলের সাথে সে অ্যাটাচ নাই। তো এমন একটা সরকার আমরা চাই যে যে কোনো দলের সাথে থাকবে না, সে দেশকে ভালোবাসবে। তো দেশকে ভালোবাসার জন্য এমন সরকার আমরা চাচ্ছি। আর দ্বিতীয়তে দেশ চাচ্ছি, সরকার চাচ্ছি, সব কিছু চাচ্ছি, কিন্তু তার উপরে কি? তার উপরে আমাদের শহীদ আবু সাইদ, আমাদের শহীদ মুগ্ধ, এমনকি নাম না নাম না জানে আরও অনেকেই। আবার আমাদের বেডে এখন আমরা এই যে এখানে শোডাউন দিচ্ছি, এটা করছি সেটা করছি, অনেক কিছুই করছি। অনেকে আমরা চোখে পড়ছে যে শোডাউন দিচ্ছে, রাস্তা দখল করে এটা করতেছে ওইটা করতেছে, এখনও করতেছে। তো তাদেরকে বলবো ভাই, এখনও যারা রক্ত দিয়ে এখনও বেডে পড়ে আছে তাদের দিকে আপনারা দেখেন, তা না দেখে আপনারা শোডাউন দেন, এটা করেন এটা করেন, এটা কি স্বাধীনতা হলো? এটা স্বাধীনতা হলো না। আরেকটা বিষয়, যারা এখনও ফেসবুকে আমি দেখছি যে কেউ কেউ বলতেছে আমরা নাকি স্বাধীনতা পাই নাই, এইটা সেটা অনেক কথা বলতেছে, স্বাধীনতার বিপক্ষে বলতেছে, তাদেরকেও বলবো আচ্ছা ভাই, এই যে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, আপনি কি কোনোদিন কিছু বলতে পারছেন? কোনোদিনই কিছু বলেন নাই, ফেসবুকে একটা স্ট্যাটাস দেন নাই। কিন্তু এখন গণভবনে মানুষ ভাঙচুর করছে, এখানে ভাঙচুর করছে, ওখানে ভাঙচুর করছে, এটা নিয়ে আপনি কত মন্তব্য করতেছেন। কেন করতে পারতেছেন? কারণ আপনি স্বাধীন, এটা আপনি মানতে হবে। এখন আপনি স্বাধীন বলেই এগুলো আপনি বলতে পারতেছেন, ফেসবুকে পোস্ট করতে পারতেছেন। তো আপনি যদি বলেন যে আমরা স্বাধীন না, এটা ভুল। অবশ্যই ট্রাফিক, যারা ট্রাফিকের দায়িত্ব পালন করে তারা অবশ্যই অনেক কষ্ট করে। আমরা মানে হাত পুড়ে যায়, মুখ পুড়ে যায়, রোদে লাল হয়ে যায়, তো অনেক কষ্টকর। আবার শৃঙ্খলা বজায় রাখা এত কষ্ট মানে বলার মতো না। তাদেরকে অবশ্যই আমরা সম্মান করি, কিন্তু আমাদের এই পুলিশ ডিপার্টমেন্টেও কিছু কিছু ভুল আছে, যাদের জন্য মানে এই ঘুষ এইটা সেইটা, আমাদের রিক্সাওয়ালাকে দশ টাকা দিতে, রিক্সাওয়ালাও দশ টাকা দেয়, এরকমও অনেক নিউজ শুনছি। কিন্তু ছাত্ররা আসার পরে এই জিনিসটা কিন্তু হচ্ছে না, সবাই সুন্দর শৃঙ্খলা মেনে চলছে। আরেকটা বিষয়, আমাদের যে ছাত্র জনতা, আমরা খুব নিরীহ সাধারণ, আমরা নির্দলীয়, আমরা চাই আমাদের সংগঠন যে ছাত্র দলীয় সংগঠন করছে, এখানে এই সংগঠনটা যেন সারা জীবন চলে। এই সংগঠনটা এমনভাবে হবে যে কিনা এখানে কোনো বৈষম্য থাকবে না, এখানে কোনো মানে এখানে কোনো দল থাকবে না, হয় ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, কিছুই থাকবে না। একটা দল হবে ছাত্র ইউনিয়ন বা জেড জেনারেশন জেড। এটার মাধ্যমে কি হবে, যারা ভার্সিটিতে কলেজে র্যাগিং করে তাদের বিরুদ্ধে এরা প্রতিবাদ করবে। এই ধরনের কোনো একটা সংগঠন আমি চাই, যেখানে সরকারের সাথে কোনো তাদের সম্পর্ক থাকবে না, এটা নিরপেক্ষ একটা ছাত্র সমাজ হবে, কোনো দলের সাথে নাই এরা। এটা অবশ্যই নিন্দ নিন্দাজনক। এখন হলো বিষয়টা হলো, আগের বিগত যে সরকার ছিল সে সময় কিন্তু চুরি ডাকাতি হয় নাই এমন না, হ্যাঁ তখন হয়েছে, এখন একটু বেশি হচ্ছে। কেন হচ্ছে? এখন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নাই, মানুষের সাহস পেয়ে গেছে। আরেকটা কথা, আমাদের মহান মুক্তিযুদ্ধের পরেও কিন্তু লুটপাট হানাহানি হয়েছে না? অবশ্যই হয়েছে, তো এখনও হবে, কিন্তু কয়েকদিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে।
একটা বিষয়কে দেখেন, আমি আজকে না শুধু এই বিষয়টা শুরু হচ্ছে আমার আজকে অনেক দিন, মানে যতদিন থেকে শুরু হয়েছে আমি অত পারি না, আমি অল্প স্বল্প কিছু করি। যখন দেখি যে আমার বাচ্চারা আমার বাচ্চারা যখন দেখি যে এত বড় একটা দায়িত্ব নিছে, যেখানে এত বড় বড় পুলিশ কর্মকর্তারা এত বড় বড় ইয়ে থাকতেও দেখা গেছে দেশটা দেখা গেছে এতটা উন্নত হতে পারে না। আজকে দেখেন আমি দেখছি ওখানে ছোটখাটো একটা জ্যামও হচ্ছে না, ওরা সব কিছুকে ট্যাকেল করে দিচ্ছে। এটা আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে। আমি মনে করি যে আমার বাচ্চারা মানে কি আগামী দিনের ভবিষ্যৎ ওরাই ওরাই বাংলাদেশকে একদিন জয়লাভ করবে, সেটা আমি আশাবাদী। আমি সাধারণ মা, আমি একজন মা, যখন দেখছি যে আমার বাচ্চারা এইভাবে এত সুন্দরভাবে কাজ করতে পারছে, আমি কল্পনা করতে পারি না যে আমার বাচ্চারা এত কিছু পারে। এটার জন্য আজকে আমি আজকে কয়েকদিন যাবত এই পেয়ারা দিয়ে দিয়ে আমি সবাইকে খাওয়াচ্ছি। আমি আমি চাচ্ছি যেন এই দেশে কোনো বৈষম্য থাকবে না, এই দেশটা একদিন স্বাধীন মুক্ত থাকবে, সবাই সবার মতো থাকবে। যেমন আমি আজকে আমি আজকে কখনো পারতাম না যে এখানে মাইকে কথা ইয়ে মাইক্রোফোনে কথা বলতে পারতাম, আমি এক কারণে পারছি যে আজকে দেশটা এই অবস্থা হয়েছে দেখে আমি আজকে পারতে পারছি। এই জন্য আমি তোমাদেরকে সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি নিরপেক্ষ একটা সরকার চাই, যার মধ্যে কোনো, আমি একটা কথা বলি, দেশকে ভালোবাসবে।
দেশকে ভালোবাসবে যে সরকার।
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আওয়ামী লীগ বলো, বিএনপি বলো, আমি বলি যা যত যাই করেছে, এখন যদি সবাইকে এক ডাক দেওয়া হয় যে আমরা আর কাউকে কোনো কিছু করবো না, নিরপেক্ষভাবে কাজ করবো, তাহলে যে রাস্তার যে একটা কি বলে ওইটাকে, যে ডাকাত একটা ছেলে, সেও আজকে ভালো হয়ে যাবে।
অনেকে অনেকে হেলমেট ছাড়া যায়, অনেকে আবার রং রোডে যায়। আমরা তাদের সামাল দিতে চেষ্টা করছি। হ্যাঁ, তাদেরও কষ্ট হতো, এই যে রোদ, বৃষ্টি, ধুলোবালি তাদের চোখে মুখে যায়। আবার ছাতি ছাড়া তারা বিভিন্ন কার্যকলাপ এখানে করে।